আমাদের দাবিগুলো হচ্ছে আমরা পলিটেকনিক থেকে যারা পাশ করে ডিপ্লোমার জন্য প্রিপারেশন নিই, এখানে চাকরির জন্য আমরা যখন অ্যাপ্লাই করতে যাব, এখানে গিয়ে দেখি সাধারণ ক্যাটাগরি থেকে বিভিন্ন ধরনের পার্সেন্টেজের মানুষ এসে ভাগ বসাতে চাচ্ছে। এমনকি আমাদের যে ক্রাফট ইনস্ট্রাক্টররা আছেন, ক্রাফট ইনস্ট্রাক্টর মানে হচ্ছে ওরা ল্যাব সহকারী, ল্যাবের বিভিন্ন ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন কাজের জন্য ওনাদেরকে রাখা হয়েছে, কিন্তু ওনারা এসে ওনাদের পদের কাজগুলো বাদ দিয়ে এসে যাচ্ছে টিচারের পদে। তাহলে ওনারা কি আমাদের পড়ালেখা করার যোগ্যতা রাখে? কখনোই রাখে না। কারণ আমরা আসছি বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য, আমাদের পড়ালেখা করার জন্য আমাদের যে গবেষণা করতে হবে, যে ধরনের পড়ালেখাগুলো আমাদের প্রয়োজন, এটা কখনোই একটা ইন্টার পাস করা স্টুডেন্ট, যে সামান্য একটা ল্যাব সহকারী, সে কখনোই পারবে না দিতে। কিন্তু তারা দিনের পর দিন চক্রান্ত করে রাতের আঁধারে বিভিন্ন ধরনের পদ নিয়ে যাচ্ছে। এটার সংখ্যা 30%-এ গিয়ে দাঁড়াইছে। আমরা 21 সাল থেকে 13 সাল থেকে দাবি দাওয়া বলেই যাচ্ছি, ওরা শুনে শুনে না এটা সেটা বলে আমাদেরকে দমায় রাখতেছে। ঠিকই 30% নিয়ে নিচ্ছে ক্রাফট ইনস্ট্রাক্টররা, আর আমাদের হকটা এদিক থেকে 30% কমে যাচ্ছে। মূলত এই দাবি দাওয়া নিয়ে আমরা রাজপথে নামছি। এর সাথে আরো 5টা দাবি আছে, যেমন আমাদের হচ্ছে বুয়েট, চুয়েট, বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি আছে জেনারেল লাইনের জন্য, ডিও আছে, সিও আছে। কিন্তু আমরা যখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে যাই তখন আমাদের কিছু আর থাকে না, শুধুমাত্র একটাই থাকে, সেটা হচ্ছে ডুয়েট। কেন আমরা এতগুলা স্টুডেন্ট, আমাদের সারা বাংলাদেশে সরকারি পলিটেকনিক আছে 50টা, আর এতগুলা ইনস্টিটিউটের থেকে পাশ করে গিয়ে আমাদের মাত্র একটা বিএসসি ইঞ্জিনিয়ারিং করার জন্য পাই সরকারি। এটাও আমরা দাবি দেওয়ার মধ্যে তুলে ধরছি। এছাড়া আরো 5টা আছে, আমি কি পড়ে শোনাবো 5টা? আমাদের 5টার মধ্যে 3 নাম্বারটা হচ্ছে ক্রাফট ইনস্ট্রাক্টর নিয়োগ বিধি সংশোধন করে শিক্ষাগত যোগ্যতা পূর্বে নেয় এসএসসি ভোকেশনাল করতে হবে, এসএসসি না এইচএসসি ভোকেশনাল করতে হবে। এরপর 2021 সালে নিয়োগপ্রাপ্ত সকল নন টেকনিক্যাল ক্রাফট ইনস্ট্রাক্টরগুলো পলিটেকনিক ইনস্টিটিউট এবং টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ থেকে প্রত্যাহার করতে হবে। প্রতিটি পলিটেকনিক এবং টিএসসির অধ্যক্ষ স্যারেরা প্রশাসনিক কাউন্সিলিং এর মাধ্যমে এই রায়ের বিপক্ষে রেজুলেশন দিতে হবে। সেই সাথে শিক্ষক সংগঠনগুলোকে তাদের অবস্থান পরিহার করতে হবে। এই দাবি দাওয়াগুলো মেনে নিলে আমরা রাজপথ ছেড়ে দিতে বাধ্য। ধন্যবাদ।
প্রধান যে দাবিটা ওটা কি? ক্রাফটের যে বিষয়টা।
প্রধান দাবি হচ্ছে ক্রাফট ইনস্ট্রাক্টররা যে 30%টা ভাগদার হচ্ছে এটা সম্পূর্ণ বাদ দিতে হবে। শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা পাশ করে চাকরির জন্য অ্যাপ্লাই করবে শুধু তাদেরকেই এই স্থানটা দিতে হবে।
আমাদের চট্টগ্রাম পলিটেকনিকে যারা ক্রাফট ইনস্ট্রাক্টর আছে ওনারা মূলত আমাদের কোনো প্র্যাকটিক্যাল ক্লাস হলে যন্ত্রপাতিগুলো এনে দিয়ে থাকে, কিন্তু এখন কি হচ্ছে ওনাদেরকে প্রমোশন দিয়ে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে উন্নতি করার কথা চলছে। মানে হচ্ছে 30% ওনারা ক্রাফট ইনস্ট্রাক্টর থেকে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে উঠতে পারবে। কিন্তু এটা যদি হয় সেক্ষেত্রে আমরা যারা ডিপ্লোমা শেষ করব তাদের ক্ষেত্রে হচ্ছে চাকরির ক্ষেত্রে অনেক বেশি কম্পিটিশন চলে আসবে, বাকি থাকবে 70%। তো সেক্ষেত্রে আমরা অনেক পিছায় যাব, আমরা ঠিকমতো হচ্ছে ওই পদগুলোতে আমরা চাকরি পাবো না, ওনারা টিচার হিসেবে নিয়োগ পাবে, যেটা আসলে খুবই আমাদের জন্য দুঃখজনক। আমরা অনেক পিছিয়ে যাব, আমরা হচ্ছে চাকরিটা বাজারে ঠিকমতো চাকরিটা পাবো না। এটাই।
দেখেন, আমরা এত কষ্ট করে এখানে পড়াশোনা করতেছি, প্লাস আমরা এত কষ্ট করে এখান থেকে বের হব, তার উপর যারা এখানে যারা সহকারী, ল্যাব সহকারী, তাদেরকে ওরা চাচ্ছে আমাদের ক্যাম্পাসে যাতে শিক্ষকতার মর্যাদা পায়। তো আমরা এত কষ্ট করে পড়াশোনা করছি, আমরা তার মর্যাদা মেধা দিয়ে টিকছি। তো এখন ওরা যদি ক্লাস পাস করে, যদি ক্লাস 10 পাস করে যদি চাকরি করতে চায়, তাহলে ওটা আমরা কিভাবে ইয়া করবো?
ওনারা আমাদের ডিপ্লোমা বিষয়ে কোনো কিছু জানে না, তাহলে যদি ওনারা আমাদের টিচার হিসেবে আসে আমাদেরকে শেখাবে কি? ওনারা নিজেরাই তো জানে না। এক্ষেত্রে যদি ওনারা 30% কোটা পায়, আমরা যারা ডিপ্লোমা শিক্ষার্থীরা আছি, আমরা পাশ করার পরে ওই 30% জুনিয়র ইনস্ট্রাক্টরে কিন্তু আমরা চান্স পাওয়ার কথা ছিল। আমরা ইঞ্জিনিয়ারিং সম্পর্কে জানি, তারা না জানা সত্ত্বেও 30% কোটা নিয়ে ওই চাকরিটাতে আসবে, তাহলে আমাদের ভবিষ্যৎ কি? তারা তো ওই বিষয়ে কিছু জানেই না, তাহলে কেন পাবে তারা? ওই জন্য হচ্ছে আমাদের মেনলি আন্দোলন যে এই 30% কোটাটা ওদের দেওয়া উচিত হয় নাই। তারা তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সম্পর্কে কিছুই জানে না, এসএসসি এইচএসসিতে তো ইঞ্জিনিয়ারিং সম্পর্কিত কিছুই না, তথ্য নাই, তাহলে তারা কেন টিচার হিসেবে জয়েন হবে? তাই আমাদের দাবি তাদেরকে এই জুনিয়র ইনস্ট্রাক্টরে পদোন্নতি করা যাবে না।